মা ডাক দিয়ে বললেন, বাবা নোমান, শুনে রাখো, তোমার ওস্তাদজি তোমাকে জুতা দিয়েছে পায়ে দিয়ে মাদ্রাসায় যাওয়ার জন্য। না না বাবা, না না, এটা হবে না, এটা বড় অন্যায় হবে। মাগো, কি করা যায় বলো তো? মা বললেন, বাবা, ও বাবা, তোমার জুতা খানা দাও। দুইটা জুতা দিলেন। দুইটা জুতা দেওয়ার পরে যে তখনকার জুতাগুলি ছিল কাপড়ের জুতা, সুবহানাল্লাহ বলবেন না, এই কাপড়ের জুতা খুললেন, সেলাইগুলি খুললেন, গরম পানি দিয়ে ধুত করে সুন্দর করে পরিষ্কার করে আবার তার মা দুইটা টুপি বানিয়ে দিলেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? হক্কানি আল্লাহর ওলিদের দরবারে যাবেন। আমার কেবলাজান হুজুরের দরবারে, আমার পীর মুর্শিদের দরবারে যারা যান নাই তাদেরকে দাওয়াত দিচ্ছি, আর যারা যাচ্ছেন তারা অতি আদবের সহিতই যাবেন। আদব এমন একটি জিনিস, আদবে আউলিয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না? আদবে আউলিয়া হয়। আজকে তো আমাদের ভিতরে আদব অনেক উঠে গেছে। ছাত্র শিক্ষকের ভালোবাসা আদব আর আছে বলেন? আছে? খুব একটা তেমন দেখা যায় না। আগে আমাদের টিচার শিক্ষকরা যেখানে বসতো আমরা সেখান দিয়ে যেতাম না। বিশ্ব জাকের মঞ্জিলে আমরা যখন লেখাপড়া করতাম, আমাদের স্যার যেখানে থাকতো আমরা সেই পথ দিয়েও আমরা হাঁটতাম, অনেক দূর থেকে যেতাম। আর এখন একই টেবিলে বসে আমরা গল্প গুজবে ব্যস্ত হই। এটার নাম আদব না। এই জন্য আমার কেবলাজান হুজুর বলেছে, বাবা আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, কয়টা জিনিস? একটা হলো আদব, আদবে আউলিয়া হয়। এই জন্য আমার কেবলাজান হুজুর প্রথম জিনিস যেটা দিলেন এটা আদব দেখাইলেন। সুবহানাল্লাহ। প্রথমে বলেন নাই এলেম, এটা বলেন নাই। আমরা অনেকের এলেমের বাহাদুরি দেখাই, আছে না? কথা বলেন, আছে কিনা? অনেকে আমরা এলেমের বাহাদুরি দেখাই, কিন্তু হুজুর এলেমের বাহাদুরির কথা বলেন নাই, জ্ঞানের কথা বলেন নাই। দেখুন সাইয়েদনা আবু বকর, তিনি কোনো ভার্সিটিতে পড়েছেন? পড়েন নাই, কিন্তু তিনি নবীর সহবতে থেকেছেন। তিনি নবীর সহবতে থেকে যে ডিগ্রি অর্জন করেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমর, সাইয়েদনা ওমর কোন ইউনিভার্সিটিতে পড়েছেন বলো? নবীর সহবতে থেকে এই রাখাল মানুষ আল্লাহর দরবারে প্রিয় হয়ে গিয়েছে।
সহবত এমন একটা জিনিস, এই সহবতের কারণে, এই আদবের কারণে, এই ভালোবাসার কারণে আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যায়। এই জন্য আমার হুজুর প্রথম শিখাইলেন বাবা আদব। দেখুন, আমাদের ইমাম আবু হানিফা সাহেবের নাম শুনেন নাই? তার নাম কি? নোমান। ডাক নাম হচ্ছে নোমান। এই আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা আদবের কথা বললাম, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। তিনি যখন ছাত্র জীবনে যখন তিনি লেখাপড়া করার জন্য মাদ্রাসায় যেতেন, ভোরবেলা যেতেন, শীতের দিনে তার খালি পায়ে থাকত। মাদ্রাসায় প্রবেশ করলেন, শিক্ষক বললেন, নোমান, তোমার পায়ে জুতা নাই কেন? নোমান বললেন, আমার পায়ে জুতা নাই, আমি গরিব মানুষ, আমার কেনার মতো কোনো পয়সা নাই। উস্তাদজি বললেন, নোমান, আগামীকাল থেকে তুমি জুতা পরিধান করে আসবে। এই শীতের কনকনে শীতে সবার পায়ে জুতা আছে, তোমার পায়ে জুতা নাই, তুমি জুতার ব্যবস্থা করে ক্লাসে আসবে। চলে গেলেন আজকে, আগামীকালও খালি পায়ে আসলেন, তৃতীয় দিনও খালি পায়ে আসলেন। উস্তাদজি ডাক দিয়ে বললেন, নোমান, তোমাকে বললাম খালি পায়ে আসবে না, মাদ্রাসার আইন কানুন মেনে চলে আসবে, খালি পায়ে আসবে না। হুজুর, আমার তো জুতা নেই। উস্তাদজি ডাক দিলেন, নোমান রে, আমার পায়ের জুতা আমি তোকে দিয়ে দিলাম, আগামীকাল এই জুতা পায়ে দিয়ে তুমি মাদ্রাসায় আসবে। নোমান চলে গেলেন বাড়িতে, জুতা পায়ে দেয় নাই, সুন্দর করে বুকে জড়ে আদরে বাড়িতে গেলেন। মা, ও আমার মা, মাদ্রাসার শিক্ষক আমার উস্তাদজি আমাকে জুতা দিয়েছেন পায়ে দিয়ে আগামীকাল মাদ্রাসায় যাওয়ার জন্য। মা গো, ও মা, ও মা, ও মা, তুমি বলো তো আমার শিক্ষকের জুতা কি আমি পায়ে দিতে পারি? মা ডাক দিয়ে বললেন, বাবা নোমান, শুনে রাখো, তোমার ওস্তাদজি তোমাকে জুতা দিয়েছে পায়ে দিয়ে মাদ্রাসায় যাওয়ার জন্য। না না বাবা, না না, এটা হবে না, এটা বড় অন্যায় হবে। মাগো কি করা যায় বলো তো? মা বললেন, বাবা, ও বাবা, তোমার জুতা খানা দাও। দুইটা জুতা দিলেন। দুইটা জুতা দেওয়ার পরে যে তখনকার জুতাগুলি ছিল কাপড়ের জুতা, সুবহানাল্লাহ বলবেন না, এই কাপড়ের জুতা খুললেন, সেলাইগুলি খুললেন, গরম পানি দিয়ে ধুত করে সুন্দর করে পরিষ্কার করে আবার তার মা দুইটা টুপি বানিয়ে দিলেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? দুইটি জুতা, দুইটি জুতার থেকে দুইটা টুপি বানায়া দিলেন। একটি টুপি তার মাথায় পরালেন, যাকে আমরা বলি ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি একটি জুতা কাপড় দিয়ে টুপি পরলেন, আরেকটা টুপি বানায়া পকেটে রাখলেন, ক্লাসে চলে গেলেন। শিক্ষক আবার বললেন, বাবা তোমাকে না আমি জুতা দিয়েছি, জুতা পরে আসার জন্য ইউনিফর্ম, এই কনকনে শীতের মধ্যে তুমি খালি পায়ে আসো, এটা আমার বড় কষ্ট হয়, এই জন্য আমি তোমাকে জুতা দিলাম, অথচ তুমি জুতা পরলে না, কারণ কি? নোমান বললেন, উস্তাদজি আপনি একটা আমার দিকে তাকায় দেখেন, আমি খালি পায়ে আসলাম, সেটা আপনি ফলো করলেন, কিন্তু আমার মাথার দিকে তাকায় দেখেন, যে জুতা আপনি দিয়েছেন পরার জন্য, আমার মা বলেছে এই জুতা পরা যাবে না, এই জুতা পরা যাবে না, এই জুতা পরা যাবে না। কারণ কি রে বাবা? কারণ হলো শিক্ষকের জুতা ছাত্র পরতে পারে না, এটা আদবের বড় খেলাফ, এটা আদবের বড় খেলাফ। এই জন্য আমার মা আপনার জুতার কাপড় দিয়ে সুন্দর করে ধুয়ে আমাকে টুপি বানিয়ে দিলেন, আরেকটা কাপড় দিয়ে আমার পকেটের মধ্যে আরেকটা টুপি বানিয়ে রাখলেন, দুইটা টুপি বানিয়ে দিলেন। উস্তাদজি চোখের পানি ছেড়ে দিয়ে বুকে জড়ায়া নোমানকে বললেন, নোমান, ও নোমান, শিক্ষকের মর্যাদা দিয়েছো, আজকে তুমি যে ভালোবাসা দিয়েছো, আমি তোমার জন্য দোয়া করি, তোমাকে যেন আল্লাহ এলেমে ভরপুর করে দেয়, এলেমে ভরপুর করে দেয়। এলমের শরীয়তের বিদ্যা, এলমে তরিকতের বিদ্যা, এলমে হাকিকতের বিদ্যা, এলমে মারেফতের বিদ্যা তোমাকে আল্লাহ যেন দান করে। উস্তাদজি দোয়া করতে দেরি হলো, কবুল হতে দেরি হলো না। আজকে দেখুন আদবের কারণে উলি হয়ে গেল, আদবের কারণে এত বড় আলেম হয়ে গেল।
আমাদের ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের যখন এই কথাটা আমি দেখলাম, দেখার পরে চোখে পানি রাখতে পারলাম না। তখন যোগ বিয়োগ করে দেখলাম বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ আমার কেবলা জান হুজুর শিখাইছে, বাবা সর্বপ্রথম হলো আদব, সর্বপ্রথম হলো আদব। আদব যদি থাকে, আদব যদি থাকে আউলি হয়ে যায়, আদব যদি থাকে আল্লাহর মনোনীত বান্দা হয়ে যায়, আদব যদি থাকে মদিনাওয়ালার গোলাম হয়ে যায়। আদবে হলে আউলিয়া, জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে ওলি আল্লাহ যারা, হক্কানি ওলি যারা, হক্কানি আল্লাহর মাহবুব বান্দা যারা, তারা ওইগুলি শিখায় যেইগুলি শিখাইলে আল্লাহ খুশি হয়, রসুল খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। ওরে পীর রাজি যার উপরে, আমার আল্লাহ রাজি তার উপর। পীরে যারে দয়া করে, ওরে মোর্দা দিল তার জিন্দা হয়, ওরে অকুল সাগর মাঝে ডোবা নৌকা ভেসে যায়, ওরে অকুল সাগর মাঝে ডোবা নৌকা ভেসে যায়।